উপস্থিতি, দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নারীদের মর্যাদা পেশ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানা আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা, কোন লোক যদি দুইজন মেয়ের লালন পালন করে, দুইজন মেয়ের বয়স হওয়া পর্যন্ত, বিবাহের উপযুক্ত হওয়া পর্যন্ত, তিনি বলছেন ফা আনা ওয়া হুয়া ফিল জান্নাহ ওয়া হাকাদা ওয়া আশারা বিসাবাবাতে ওয়া ওয়াস্তা ওয়া যাম্মা বাইনাহুমা। পৃথিবীর মানুষ যদি দুইটা মেয়ের লালন পালন করে, সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব। তিনি তর্জনী এবং মধ্যমা এই দুইটি আঙ্গুলকে জমা করে দেখালেন, দেখো এই দুইটি আঙ্গুল যেমন জমা ধরে আছে, মানুষ যদি তার দুইটি মেয়ের লালন পালন করে বিবাহ দিয়ে দেয়, তাহলে আমি আর সেই ব্যক্তি জান্নাতে এইভাবে থাকবো। আঙ্গুল দুইটি তিনি জমা করে দিলেন। তিনি অন্য জায়গাতে আঙ্গুল দুটি এভাবে দেখিয়েছেন, আনা ও কাফিলুল ইয়াতিম, যে ব্যক্তি এতিম লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকবো। ওয়াসারা বিসাবাব ওয়ালস্তা ওয়া ফাররাকা বাইনাহুমা, ওই সময়তে তিনি আঙ্গুল তর্জনী এবং মধ্যমা দুইটাকে এক জায়গাতে করে ইশারা করে দেখালেন বটে, তবে দুইটার মধ্যে একটু ফাঁকা রেখে দিলেন। আমি বুঝাতে পারিনি এখনো। কোন মানুষ যদি এতিমের লালন পালন করে, সেই ব্যক্তি আর আমি জান্নাতে থাকবো এইভাবে। তখন তিনি তর্জনী এবং মধ্যমা এই দুইটি আঙ্গুলকে জমা করলেন, তবে দুইটির মধ্যে একটু ফাঁকা রাখলেন। না, বুঝাতে পারলাম না। তবে কোন মেয়ে যদি দুইটি, কোন লোক যদি দুইটি মেয়ের লালন পালন করে, সে আর আমি জান্নাতে এইভাবে থাকবো, তখন তিনি জমা করে দিলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন ফাদ্দাবাহুন্না ওয়া আহসানা বিহিন্না ওয়া কাসাহুন্না, কে যদি তিনটি মেয়ের লালন পালন করে, তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়, তার সাথে সদাচরণ করে, তাকে কাপড় পরিধান করাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুন্না মিন জেদাতিহি সাতরান, তাহলে তিনটি মেয়ে তার জন্য জাহান্নামের অন্তরাল পর্দা হয়ে যাবে। মেয়ে থাকবে মধ্যে, ওইদিকে থাকবে জাহান্নাম আর এইদিকে থাকবেন পিতে। মেয়ে থাকবে মধ্যে, ওইদিকে জাহান্নাম আর এইদিকে পিতে, মধ্যে মেয়ে মানে পিতে জাহান্নামে যাবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আলা জারিয়াতাইনি ওয়াদ্দাবাহা যাওয়াজাহা, কেউ যদি আদাবাহুন্না যাওয়া যাহন না। কেউ যদি তিনটি বা দুইটি মেয়ের লালন পালন করে, বিবাহ দিয়ে দেয়, হুয়া ফিল জান্নাহ, তাহলে সে জান্নাতে যাবে। আমি কি দিয়ে বুঝাই আপনাকে তাদের মর্যাদা? কেয়ামত পর্যন্ত এরকম বিধান হবে না। দুইটি কেন, 10টা ছেলে লালন পালন করলে আপনার জন্য এই ফল হবে না। বলছিলাম, নারীদের মর্যাদা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করেছেন, জাতির এই অবগতিতে থাকা উচিত তাদের মর্যাদা, তাহলেই তারা তাদেরকে মূল্যায়ন করতে পারে, তাছাড়া সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারা ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাত বালাহা ওয়া হাসানাত ফারজাহা ফালতাদখুল মিন আইয়ি বাবিন মিনাল আবওয়াবিল জান্নাহ শাআত। মহিলারা যদি চারটি কাজ করতে পারে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো। দুই, রামাজান মাসের সিয়াম পালন করলো। তিন, স্বামীকে মান্য করলো। চার, জেনায় লিপ্ত হলো না, তাহলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে। কিয়ামত পর্যন্ত এরকম কোনো বিধান হবে না যে আপনি চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবেন। এই সুযোগ আপনার জন্য নেই, এটা নারীদের জন্য। যদি আপনি বলেন, আব্দুর রাজ্জাক সাহেব, আমরা একটা বিধান দেখতে পাচ্ছি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি অজু করার পরে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা। তো এইটা তো পুরুষের জন্য খাস নয়, এটা মহিলা বলল জান্নাত, পুরুষ বলল জান্নাত, অতএব আপনি খুঁজে পাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,